আসসালামু আলাইকুম। আমরা শুনেছি মুক্তিযুদ্ধে ৩০ লাখ শহীদ হওয়ার কথা। এই ব্যাপারে গোলাম আযমের ছেলে ব্রিগেডিয়ার আযমী যা বলেন। গতকাল ৩রা সেপ্টেম্বর সকাল ১১টায় জাতীয় প্রেস ক্লাবে আয়নাঘর প্রসঙ্গে আয়োজিত এক সংবাদ সম্মেলনে ভার্চুয়ালি যুক্ত হয়ে ব্রিগেডিয়ার আযমী ১৯৭১ সালের মুক্তিযুদ্ধে শহীদের সংখ্যা নিয়ে প্রশ্ন তুলেছেন। তিনি ২০১৫ সালে সামাজিক যোগাযোগ মাধ্যমে মুক্তিযুদ্ধে ৩০ লাখ শহীদের তথ্যকে কাল্পনিক বলায় সমালোচিত হয়েছিলেন। সংবাদ সম্মেলনে সেই একই প্রশ্ন তুলে তিনি আবার বলেন যে শেখ মুজিব সাহেব ৩ লাখ বলতে গিয়ে ভুলে ৩ মিলিয়ন বলেছেন এবং এটাই পরবর্তীতে ৩০ লাখ হয়ে গেছে। কোনো জরিপ ছাড়া ৩০ লাখ শহীদ বলে বলে তারা মানুষের আবেগকে কাজে লাগিয়ে মানুষের সঙ্গে প্রতারণা করেছেন। আমি সরকারের কাছে আবেদন জানাই, আপনারা জরিপ করে বের করেন, অ্যাকচুয়ালি ৩০ লাখ হোক আর ৩ কোটি হোক। আমার জানা মতে এটা ২,৮৬,০০০। তারা ৩ লাখকে ৩০ লাখ বানিয়ে ফেলেছে। এখনও সময় আছে, জাতিকে সত্য ইতিহাস জানতে দিন। আমাদের নতুন প্রজন্মকে মিথ্যার উপরে আপনারা গড়ে তুলতে দিবেন না। আপনারা সত্যিকার একটা জরিপ করার ব্যবস্থা করেন। তো এই পর্যন্তই ছিল ওনার বক্তব্য। আসলে এটা একটা বিতর্কিত বিষয় যে ৩০ লাখ শহীদ হয়েছিল কিনা। তো আজ এই পর্যন্ত। এই ভিডিওটিতে একটা লাইক দিন এবং শেয়ার করুন। এরকম ভিডিও আরও পেতে চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। আল্লাহ হাফেজ।